বীর বাঙালি লড়াই করো, বাংলাদেশ পুনরায় রাজাকার মুক্ত করো।
ডক্টর ইউনূস আমরা খাবো, এক কথাই শেষ।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাস দেশে ফিরে অবশ্যই গুড, ওনার দেশে অবশ্যই আনতে হবে।
মাত্র এক বছরের ব্যবধানে রাজপথে আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার এ ধরনের বিক্ষোভ মিছিল সত্যি বড় অদ্ভুত লাগছে হয়তো সমন্বয়ক উপদেষ্টাদের কাছে।
আমি মুক্তিযুদ্ধের ব্যাপারে কারোর সঙ্গে আপোষ করব না।
মহাবিপদে পড়ে কান্না শুরু ডক্টর ইউনূসের। মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করায় ভারতের অ্যাকশন শুরু। একাত্তর বাঁচাতে শেখ হাসিনাকে কথা দিল নরেন্দ্র মোদী। যে কোনো সময় সীমান্তে ভয়াবহ আক্রমণের পরিকল্পনা ভারতের।
ভৈরব কমান্ডো বাহিনীকে কাজে লাগাতে তৎপর রয়েছে ভারতীয় সেনা। যে কোনো মুহূর্তে যা কিছু অ্যাকশন নিতে পারে ভারত, আর যা ইঙ্গিত দিয়ে দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
ভেতরে ভেতরে আওয়ামী লীগ যে সুখবরটা, এই সুখবরটাকে প্রস্তুত করা আওয়ামী লীগের কাজ হচ্ছে যে এই যে সুবার্তা সুবার্তা এটিকে তাদের পক্ষে প্রস্তুত করা।
লতিফ সিদ্দিকীর আজকে আদালতে তোলার টাইমের হাসি বলে দেয় আওয়ামী লীগের বিজয় খুবই সন্নিকটে, মুক্তিযোদ্ধাদের বিজয় খুবই সন্নিকটে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূস আমরা খাবো, এক কথাই শেষ।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাস দেশে ফিরে অবশ্যই গুড, ওনার দেশে অবশ্যই আনতে হবে।
কথাই বলে পাপ যেন বাপকে ছাড়ে না, ঠিক তেমনই ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া শুরু। যে আগুনের খেলা শুরু করেছে সমন্বয়ক উপদেষ্টা সহ ডক্টর ইউনূসের দলবল, এমনটাই মন্তব্য করেছে বর্তমান সময়ের ছাত্ররা। ইতিমধ্যে ঢাকার রাজপথে সমন্বয়কদের উদ্দেশ্যে নানা স্লোগান ও এই সরকারকে উৎখাতে তৈরি হয়েছে বিক্ষোভ। তবে এই বিক্ষোভ শুধুমাত্র ডক্টর ইউনূসকে উৎখাত নয়, বরং শেখ হাসিনার প্রতি তৈরি করেছে এক গভীর ভালোবাসা। মাত্র এক বছরের ব্যবধানে রাজপথে আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার এ ধরনের বিক্ষোভ মিছিল সত্যি বড় অদ্ভুত লাগছে হয়তো সমন্বয়ক উপদেষ্টাদের কাছে। এছাড়াও বর্তমানে ছাত্ররা মনে করছে সমন্বয়ক নামে তারা যে কর্মকাণ্ড করছে তা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে তারা একাত্তর বিরোধী, এবং ইতিমধ্যে আমরা স্পষ্ট দেখেছি তারা পাকিস্তানের সদ্য রাজাকার। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাথে বাংলায় বসে এ ধরনের কার্যক্রম সত্যি বাঙালি জাতিকে আজ উলঙ্গ করল বিশ্ব দরবারে।
যে গোষ্ঠী আছে তারা অবশ্যই তাদের অবস্থান থেকে পিছু হটবে এবং স্বাধীন বাংলাদেশে তাদের যে কোনো অবস্থান নাই এটা তারা আজ থেকে বুঝতে পারবে। দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখেছি একাত্তরকে অনেকটা মুছে দেওয়ার চেষ্টা করেছে একটা গোষ্ঠী। আমরা কেন চেষ্টা করেছে, সে চেষ্টাটা কেন করেছে তা আমরা অবশ্যই সবাই জানি। এখানে আমরা এই পবিত্র জগন্নাথ হলের এই গণকবর, যেখানে আমাদের শহীদ ভাইরা যারা বুক ভরা স্বপ্ন নিয়ে এই হলেই তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের সেই সব শহীদ ভাইদের রক্তে মিশ্রিত মাটির উপর দাঁড়িয়ে আমরা এটা কথা দিচ্ছি, জগন্নাথ হল, জগন্নাথ হলের অলি গলি কোনো জায়গায় এই স্বাধীনতা বিরোধী এই গোষ্ঠীকে আমরা এক মুহূর্তের জন্য মেনে নিব না।
এনসিপির সমন্বয়ক ও উপদেষ্টাদের এ ধরনের কার্যক্রমে যখন ছাত্ররা আবারও রাজপথে, তখন পুলিশের মুহুর্মুহু শব্দ ও গ্রেনেড অস্ত্র ফায়ার যেন আবারও নতুন এক বিপ্লব অথবা এক এগারো ঘটাতে চলেছে বাংলায়।
ভেতরে ভেতরে স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সোচ্চার হচ্ছে। এই সোচ্চার শেষ পর্যন্ত নিশ্চয়ই বাংলাদেশকে মুক্ত করে ছাড়বে স্বাধীনতা বিরোধীদের হাত থেকে। এটি আমরা বিশ্বাস করি, বিশ্বাস জাগিয়ে রেখে। আওয়ামী লীগের সুখবর এটি, আওয়ামী লীগ কাজে নেই, কর্মে নেই, এই মুহূর্তে এক প্রকার নিষিদ্ধ নিষিদ্ধ অবস্থার মধ্যে আওয়ামী লীগ স্টেডিয়ামের গ্যালারিতে বসে দেখছে, কিন্তু সত্যিকার অর্থে যা কিছু ঘটছে এগুলো সত্যিকার অর্থে আওয়ামী লীগের পক্ষেই ঘটছে। কিন্তু সভ্য সুন্দর আওয়ামী লীগ এটিকে কাজে লাগাবে কিভাবে, ক্যাশ করবে কিভাবে, আমি শুরু থেকেই বলে এসেছি, আওয়ামী লীগ পতনের পর থেকেই, কয়েক মাস পর থেকেই বলে আসছি যে আওয়ামী লীগ কাজে নেই, কর্মে নেই, কিন্তু আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠেছে। আওয়ামী লীগ এই জনপ্রিয়তা এখনো জনপ্রিয়, এখন যখন আরো বেশি স্বাধীনতা মুক্তিযুদ্ধ ভুলুণ্ঠিত হচ্ছে, আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠছে। এই মুহূর্তে আপনি একটা নিরপেক্ষ নিউট্রাল ভোট দিয়ে দেখুন কি অবস্থা হয়, বিপুল ভোটে বিজয়ী হবে আওয়ামী লীগ। কাজেই আওয়ামী লীগ সহ একটা নির্বাচনের পরিবেশ আসবে, অবশ্যই আসবে। একপাক্ষিক নির্বাচন বাংলাদেশে হবে না, আওয়ামী লীগ সহ নির্বাচন হবে, কিন্তু একটু ধৈর্য, একটু অপেক্ষা এবং ভেতরে ভেতরে আওয়ামী লীগ যে সুখবরটা, এই সুখবরটাকে প্রস্তুত করা। আওয়ামী লীগের কাজ হচ্ছে যে এই যে সুবাতাস, সুবার্তা, এটিকে প্রস্তুত করা, তাদের পক্ষে প্রস্তুত করা। তাদের ঐকমত্য হচ্ছে না, ঐকমত্য কমিশনের বৈঠকে হচ্ছে না, তাদের নেপথ্য বৈঠকে ঐকমত্য হচ্ছে না, এক বৈঠকে হয়নি, প্রয়োজনে তারা দশ বৈঠক করবে, তবুও আওয়ামী লীগের প্রশ্নে তারা কিন্তু এক থাকবে। এটি আওয়ামী লীগের মাথায় রাখতে হবে। এটি আওয়ামী লীগের জন্য সুখবর যে স্বাধীনতা বিরোধী শক্তি এক হয়ে গেছে এবং স্বাধীনতার পক্ষে যত মানুষ আছে বাংলাদেশে, বাংলাদেশে সবাই তো আওয়ামী লীগ করে না, আমরা তো আওয়ামী লীগ করি না, এই স্বাধীনতার পক্ষের কণ্ঠকে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ সুখবরটাকে কিভাবে কাজে লাগাবে, এই চিন্তাটা আওয়ামী লীগের মোটা দাগে করতে হবে, তাহলেই বাংলাদেশের মুক্তি। নইলে বাংলাদেশকে আমরা ইতিমধ্যেই বলছি যে পূর্ব পাকিস্তান হয়ে গেছে, বাংলাদেশ নামটা আছে কিন্তু পূর্ব পাকিস্তানের ভাবধারায় বাংলাদেশ চলছে। এই পূর্ব পাকিস্তান থেকে উদ্ধার হওয়া কঠিন হবে। তাই আমরা আশা করব, প্রত্যাশা করব আওয়ামী লীগ তেমন কর্মপরিকল্পনা নিয়েই আসবে যেটি দিয়ে বাংলাদেশ একবার স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা যেন হারিয়ে না যায়, স্বাধীনতা যেন সমুন্নত থাকে।
লতিফ সিদ্দিকীর আজকে আদালতে তোলার টাইমের হাসি বলে দেয় আওয়ামী লীগের বিজয় খুবই সন্নিকটে, মুক্তিযোদ্ধাদের বিজয় খুবই সন্নিকটে। বিএনপির যত মুক্তিযোদ্ধারা আছে, আওয়ামী লীগ যারা করে না যত মুক্তিযোদ্ধারা আছে, আওয়ামী লীগ যারা করে যত মুক্তিযোদ্ধারা আছে, সকলে এক হওয়ার সময় আবার এসে গিয়েছে। যুদ্ধ এখনো শেষ হয়নি, আর যুদ্ধ শেষ হলে আমাদের এখনো মুক্তি মেলেনি রাজাকারদের কাছ থেকে। আমির হামজা এই হুজুর নামের তক্তা বক্তা, সে বলতেছে গোলাম আজম নাকি মুক্তিযুদ্ধের স্বীকৃতির জন্য অনেক চেষ্টা করেছে। আরে বেটা, গোলাম আজম যদি মুক্তিযুদ্ধের স্বীকৃতির জন্য চেষ্টা করা হয় তাহলে গোলাম আজমকে চিহ্নিত রাজাকার কেন বলা হয়? চিহ্নিত রাজাকারদেরকে এখন বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধ বা যুদ্ধ বানিয়ে দেওয়া হচ্ছে, আর যারা চিহ্নিত মুক্তিযুদ্ধ তাদেরকে বাংলাদেশের রাজাকার বানিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে, তাদেরকে গণহত্যাকারী দোসর ট্যাগ লাগিয়ে তাদেরকে অপমান লাঞ্ছিত করা হচ্ছে। টাঙ্গাইল এক সময় এই সিদ্দিকী পরিবারের নামে কাঁপত, কাঁপত সে কারণে ভয়ে কাঁপত না, ভালোবাসার জোয়ারে কাঁপত, আশেপাশের জেলাগুলো কাঁপত। উনিশশো নব্বই সালের একটি গণ অভ্যুত্থানের আগে এরশাদ যখন শাসন আমল ছিল, তখন আর্মির সিনিয়র কর্মকর্তা যখন এই কাদের সিদ্দিকীর বাবাকে ধরে নিয়ে যেতে চাচ্ছিল, তখন তার পরিচয় জিজ্ঞেস করেছিল একটা আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তা যে আপনি কে? তখন তিনি লুঙ্গি এভাবে তুলে দিয়ে বলেছিল, এই এটা দিয়ে আমি চারটা বাঘ জন্ম দিয়েছি, ওই চারটা বাঘের বাবা হচ্ছে আমি। এই ছিল যে সিদ্দিকীর বাবারা। আর সে সিদ্দিকী পরিবারকে এখন অপমান করা হচ্ছে। আর সে বঙ্গবীর সিদ্দিকী হচ্ছে যে সেই বাবার সন্তান, সে লতিফ সিদ্দিকী হচ্ছে সেই বাবার সন্তান যে লুঙ্গি তুলে বলেছিল আমি এই জিনিস দিয়ে চারটা বাঘ জন্ম দিয়েছি। এই চারটা বাঘ এখন কোথায়? টাঙ্গাইলের সিদ্দিক পরিবার চারটা বাঘ কোথায়? তার বাবা গর্ব করে বলেছিলাম চারটা বাঘ জন্ম দিয়েছি। এই বাঘদের এখন গর্জন দেওয়ার সময়। শেষ বয়সে গর্জন দিয়ে মরলে বাঘের মতো মরেন, বিড়ালের মতো একশো বছর বেঁচে দেখে লাভ নাই। আমরা সেই কাদের সিদ্দিকীকে দেখতে চাই, আমরা সেই লতিফ সিদ্দিকীকে দেখতে চাই, আর ওনার যে দুই ভাই আছে তাদেরকে আমরা দেখতে চাই, ওই সিদ্দিকীগুলাকে। টাঙ্গাইল একসময় তাদের কথা মতো উঠতে বসতো, জেলাগুলা পাশাপাশি জেলাগুলো এত প্রভাব ছিল। আজকে তার ভাইকে অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে লতিফ সিদ্দিকীকে। লতিফ সিদ্দিকী এখন আওয়ামী লীগের কেউ না, কিন্তু তিনি মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি, তিনি উনিশশো একাত্তর সালের শক্তি। তাকে অপমান করা মানে মুক্তিযুদ্ধকে অপমান করা, তার ওনাকে অপমান করা মানে বাংলাদেশকে অপমান করা, সকল মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা মানে বাংলাদেশকে স্বীকৃতি হিসেবে না মানা। এটাই হচ্ছে রাজাকারদের আসল খেলা। রাজাকাররা আওয়ামী লীগকে টার্গেট করছে না, রাজাকাররা মুক্তিযুদ্ধের চেতনাকে টার্গেট করছে, রাজাকাররা মুক্তিযোদ্ধাদেরকে টার্গেট করছে। তারা চাচ্ছে বাংলাদেশে যত বৃদ্ধ মুক্তিযোদ্ধা আছে তাদেরকে টর্চার করে ভয় দেখিয়ে তারা যাতে খুব তাড়াতাড়ি মরে যায়, তাহলে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ চেতনা মুছে যাবে, মুক্তিযোদ্ধারা মারা যাবে, তাহলে আর মুক্তিযোদ্ধা যোদ্ধা বলা যাবে না। কারণ সকলে যদি মারা যায়, নতুন করে প্রজন্মগুলোকে ভুলভাল বুঝিয়ে নতুন চেতনা তৈরি করা হবে জুলাই যোদ্ধা। দেখেন তারা ওইখানে মব ভাইলেন্স করছে প্রোগ্রামের মধ্যে, তারা বলতেছে আপনাদের পরিচয় দেন, সাংবাদিক যা জিজ্ঞেস করতে তারা বলতেছে আমাদের পরিচয় হচ্ছে আমরা জুলাই যোদ্ধা। মানে ওই মুক্তিযোদ্ধা এরা বানাইছে এখন জুলাই যোদ্ধা। এরা সবগুলো চিহ্নিত রাজাকার শিবিরের বাচ্চারা, ডাইরেক্ট সকল কিছু প্রমাণ আছে এরা যে শিবিরের কর্মী ছিল সক্রিয় রাজাকারের বাচ্চারা, সকল কিছু আমরা দেখেছি। এরা প্রত্যেকটা জায়গায় মব ভাইলেন্স করছে। ভাই ওরা শান্তিপূর্ণ একটা প্রোগ্রাম করতেছে, ওদের সমস্যা কি? মুক্তিযোদ্ধারা কি প্রোগ্রাম করতে পারবে না বাংলাদেশে? মুক্তিযোদ্ধারা কি বাংলাদেশ স্বাধীন করে দিয়েছে এই কারণে? আজকে ফজলুর রহমান সত্যি কথা বলতেছে, তাকে শোকজ করা হচ্ছে। আজকে অলি আহাদের মেয়ে রুমিন ফারহানা সত্যি কথা বলতেছে, তার উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আজকে বিএনপির হাবিবুর রহমান হাবিব মুক্তিযোদ্ধা, ওনার উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। যে যেই দল করুক কোনো সমস্যা নেই, যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, মনে প্রাণে ধারণ করে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে, তাদেরকে অপমানিত করা মানে সারা বাংলাদেশকে অপমানিত করা। তাই লতিফ সিদ্দিকীরা আদালতের হাসি বলে দেয় এদের পতন সন্নিকটে, আর খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এগুলা করে কেউ কখনো পার পায়নি, হয়তো খানিকের কিছু সময় ক্ষমতা উপভোগ করতে পারবে।
স্বাধীনতার পঞ্চান্ন বছর পর এসে আজ আবারও সেই একাত্তরের পরাজিত শক্তি, সেই হায়না, সেই শকুনদের কালো ছায়ায় আবদ্ধ হবার উপক্রম হয়েছে।
গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামে একটা অরাজনৈতিক সংগঠন, তারা সংবিধান এবং স্বাধীনতা যুদ্ধ নিয়ে একটা সেমিনারের আয়োজন করেছিল। সেখান থেকে পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে, অসংখ্য মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে, অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে। সেখানে একজন সাংবাদিক, আমার প্রিয় বড় ভাই মঞ্জুরুল আলম পান্না, একটা সময় পান্না ভাইকে আমি ভাবতাম তিনি বিএনপি মনা, তিনি বিএনপি পন্থী, তিনি হয়তো বা বিএনপির পারপাস সার্ভ করছেন। কিন্তু যত দিন গেল, যত সময় গেল, আমি তাকে অনেক আগে থেকে চিনতাম, বাট পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পান্না ভাইয়ের যে ভূমিকা, পান্না ভাইয়ের যে অবদান, সবকিছু মিলিয়ে তার সাথে কথা বলে আমার মনে হয়েছে তিনি মোটেও আওয়ামী লীগ করেন না, তিনি মোটেও বিএনপি কিংবা জামাতের সাথে সম্পৃক্ত না, তিনি একজন আপাদমস্তক মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, তিনি একজন বঙ্গবন্ধু প্রেমী, তিনি একজন স্বাধীনতার সপক্ষের বৃহৎ শক্তি, তিনি মুজিব আদর্শকে ধারণ করেন, লালন করেন, কিন্তু তিনি কখনোই আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন না, না প্রত্যক্ষভাবে ছিলেন, না পরোক্ষভাবে ছিলেন। তাহলে কেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না ভাইকে গ্রেফতার করা হলো? রিজনটা কি? এখানে এখানেই মূলত আসল কারণ। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একটা জামাত ঘেঁষা সরকার এবং এই সরকারের সাথে জামাতের একটা বিশাল কানেকশন রয়েছে। এই সরকার রাতের আধারে জামাতের সাথে মিটিং করে এবং কার্যত আড়াল থেকে ডক্টর ইউনূসকে সামনে রেখে জামাত এই দেশটা পরিচালনা করছে, যেটা আজকে বিএনপির নেতা ফজলুর রহমান সাহেব বলে দিয়েছেন। সাত থেকে আট মাস পূর্ব থেকে বলে আসছে এই সরকারকে পরিচালনা করে জামাত। পান্না ভাইয়ের অপরাধ কি জানেন? পান্না ভাইয়ের অপরাধ সেই একাত্তরের ঘাতক, সেই একাত্তরের রাজাকার, স্বাধীনতা বিরোধী অপশক্তি, সেই গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির বিরুদ্ধে একটা রিপোর্ট পান্না ভাই প্রকাশ করেছিল, যদিও সেটা রেফারেন্স টানা হয়েছিল পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা থেকে, যে আজমি এবং একটা বিশাল অংশ বাংলাদেশে জঙ্গি তৎপরতা চালাচ্ছে এবং পাকিস্তানের সহায়তায় ভারতে একটা আক্রমণ করতে পারে, এ ধরনের একটা রিপোর্ট এসেছিল। এরপর পান্না ভাই সেটার রেফারেন্স টেনে একটা ভিডিও বানিয়েছিলেন। এরপর আজমি সরাসরি তাকে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে হত্যার হুমকি দিয়েছে। পরবর্তী স্ট্যাটাস তাকে গ্রেফতার করার জন্য সরকার এবং রাষ্ট্রযন্ত্রকে আহ্বান জানিয়েছে, এক প্রকার হুঁশিয়ারি দিয়েছে। তো এর মাধ্যমে পান্না ভাইকে ঝুঁক বুঝে কূপ মেরে দেওয়া হলো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।